আজকে কি করলেন?
আজকে আমরা যারা পূর্ব মেদিনীপুর নয়, আর হলদিয়ার যারা মানুষ, যারা শুভেন্দু অধিকারীকে ভালোবাসি, একদম ছোট্ট বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত, শুভেন্দু অধিকারী মানে আবেগ, শুভেন্দু অধিকারী মানে উন্নয়ন, শুভেন্দু অধিকারী মানে ভালোবাসার, হৃদয়ের ভালোবাসার একটা জায়গা। সেক্ষেত্রে আমরা যারা অনুগামীরা, তারা একটি পথসভা, পদযাত্রা, হ্যাঁ, আমরা সবাই একত্রিত হয়ে অনুগামীরা সবাই মিলে একটা আজকের খেজুরির হারমাদ মুক্ত দিবস 2010 সালের 24শে নভেম্বর আজকের দিনে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে হারমাদ মুক্ত খেজুরিতে সভা ছিল, তারই একটা সভা এখানে, মিছিল এখানে করা হয়েছে।
কি কারণে? কি কারণে? আচ্ছা, এই অতীতে কি হলদিয়াতে এরকম তো সভা হয়নি, মিছিল হয়নি?
এমনি মিছিল হয়েছে আগে, কম বেশি হয়েছে। এখন তো আপনারা জানেন সে রাজ্য রাজনীতি থেকে আলোচনা হোক সমালোচনা হোক, সারা বাংলা শুভেন্দুময়, সেক্ষেত্রে হয়তো কিছুটা অন্যরকম হয়েছে,
শুভেন্দু অধিকারীর অবস্থান কোথায়
এটা আমরা বলতে পারবো না, কারণ আমরা নিচু স্তরের ওনার সৈনিক। শুভেন্দু অধিকারীর ব্যাপারটা অনেক ওপরের ব্যাপার, তো সেক্ষেত্রে আমরা এটা আমাদের
না, খেজুরি হারমাদ মুক্ত দিবস আগে তো তৃণমূলের ব্যানারেই তো
হ্যাঁ
হতো?
না না না, খেজুরিতে আজকেও হয়েছে।
উদযাপন করা হতো।
ওখানে সকালে আমাদের মন্ত্রী, সম্মানীয় মন্ত্রী 10টাতে প্রায় 3 কিলোমিটার পদযাত্রায় হেঁটেছেন ওখানে, আর আমরা এখানে প্রায় 2 কিলোমিটার সেই পদযাত্রা করলাম।
নাম কি আপনার?
আমি সোমনাথ ভূঁইয়া, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ সদস্য।